হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা কথা বলতে এলাম। দেন আমরা অনেক সময় ডে ক্রিম, নাইট ক্রিম এসব খুব ইউজ করে থাকি, কিন্তু আমরা প্রপার কী ডে ক্রিমটা ইউজ করবো, প্রপার কী নাইট ক্রিমটা ইউজ করবো, কিন্তু সেটা আমরা কেউ জানি না। ওকে, দেন আমরা না মনে হয় যে ইসে এত এত ডে ক্রিম, এত নাইট ক্রিম, এত লোকে এত কিছু ইউজ করে, আমরা ভাবি যে ইস, আমাদের যদি একটা হালকা ফুলকা যদি কোনো ডে ক্রিম হতো বা নাইট ক্রিম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যেত, খুব হাই না, মানে বাজেটও ফ্রেন্ডলি, বাট সেরকম যদি একটা ডে ক্রিম হতো খুব ভালো হতো। তো আজকে আমি তোমাদের সাজেস্ট করব যে যাদের বাজেট 299, মানে 300-এর মধ্যে যাদের বাজেট, 300 টাকার মধ্যে যাদের বাজেট, তাদের জন্য কিন্তু আমি এই জয়ের অরেঞ্জ ফ্লেভারের নাইট ক্রিমটা, এই সরি ডে ক্রিমটা ইউজ করতে বলবো। ভীষণ ভালো একটা ডে ক্রিম, মানে কি বলবো, মানে আমি ইউজ করে দেখেছি ভীষণ ভালো, খুব লাইট ওয়েট, স্কিনের সাথে মানে খুব ইজিভাবে অ্যাবজর্ব হয়ে যায়, মানে বেশিক্ষণ টাইম লাগে না। আর স্টিকিনেসটা দেখো খালি, মানে মানে চ্যাটচ্যাটে না, এরকম একটা ঢাকা টাইপের থাকে খোলার পরে। দেখো তোমাদেরকে সে দেখাচ্ছি, ঠিক এরকম জিনিসটা থাকে। তো দেন তো খুবই ভালো একটা ডে ক্রিম, তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমরা পারচেস করতে পারো এটা। তো ভীষণই ভালো, আমি ইউজ করেছি। যারা দিনের বেলা বেরোতে চাইছো, সানস্ক্রিন ইউজ করতে চাইছো, তারা কিন্তু সানস্ক্রিনের আগে এটা সিটিএম করবে, সিটিএম করার আগে তো এটা ইউজ করতে পারো, করে এর উপরে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারো। দেন ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, তার সাথে ফেসটাকে আমাদের ক্লিন করতে হবে। দেন যখনই আমরা কোথাও যাবো না, তখন ফেসটাকে আগে ক্লিন করে নেবো, তারপরে আমরা এটাকে ইউজ করব। ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি। এবার বলি তোমাদেরকে নাইট ক্রিম। তো আমরা ডে ক্রিম তো আমি হালকা ফুলকার মধ্যে দেখলাম, এবার নাইট ক্রিম আমরা কী ইউজ করবো? অনেকে অনেক দামি দামি ব্র্যান্ড আছে যেটা আমরা ইউজ করতে, মানে বাজেট ফ্রেন্ডলি যদি একটু হতো খুব ভালো হতো। মানে আমরা এটা আমি এটা ভেবেছি একসময়, বা আমার অনেক স্টুডেন্টরাও বলে যে ম্যাম একটু যদি দাম দামি হলে ভালো হতো। তো দেন আমি ওদেরকে অনেক কিছু সাজেস্ট করেছি। দেন আমি যেটা নিজে পার্সোনালি ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। হিমালয়ের এই নাইট ক্রিমটা ভীষণ লাইট ওয়েট একটা ক্রিম, তোমরা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারো, ঠিক আছে? সব স্কিনে এটা যাবে, সব স্কিনে যাবে। কিছু কিছু স্কিন দ্বারা আমি তোমাদের বলে দিচ্ছি, যেমন ড্রাই কম্বিনেশন স্কিনে বেশি যাবে, ঠিক আছে? এটা সালফার প্যারাবিন ফ্রি, এতে টমেটো আছে আর ওয়াটার লিলি আছে ফ্লেভারটা। দেন ভীষণ একটা লাইট ওয়েট আর ভীষণ একটা সিকিওর করে ওরা প্যাকেজিংটা করে, তো দেন ভীষণ ভালো। তো আমি নিজে পার্সোনালি ইউজ করছি, তোমরা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। দেন দেখো এটা ও প্যাকেজিংটা আমি খুলছি, ওকে।
এই রকমভাবে প্যাকেজিংটা আসে, ঠিক আছে? ঢাকাটা এরকম আসে, আর এরকম কাচের একটা, হ্যাঁ কাচের একটা বোল দেয়, দেখো। তো দেখো অনেকটা অলরেডি শেষ হয়ে গেছে আমার। এর থিকনেসটা খালি দেখো, ক্রিম বেসেই আসে, কিন্তু ক্রিমটা অনেক সময় ক্রিম বেসটা যখন আসে না, দেখো কত সুন্দর স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, দেখছো স্কিনের সাথে কতটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো যারা চাইছো একটু কম বাজেটের মধ্যে স্কিন কেয়ার করতে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারো। ওকে, দেন এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমি নিজে পার্সোনালি যেগুলো ইউজ করি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেন নেক্সট কোনো টপিক তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওকে, আজকের মতো টাটা। তো অন্য কোনো ভিডিওতে খুব শিগগিরই চলে আসবো। আর হ্যাঁ, তোমাদের সাথে নেক্সট, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট কিন্তু সাবস্ক্রাইব করো না বা ফলো করো না, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করে দিও, যাতে আমি আরও অনেক অনেক ভিডিও করার আগ্রহ পাই। তো তোমাদের সাথে দুটো নাইট অ্যান্ড ডে ক্রিমটা শেয়ার করলাম, দুটো ক্রিম, একটা নাইট ক্রিম একটা ডে ক্রিমটা শেয়ার করলাম। কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে বলো। তো আজকের মতো টাটা, বাই।